আমার কাছে মনে হয় ইলিশ মাছ যদি খুবই অল্প মশলা দিয়ে খুবই সাধারণভাবে রান্না করা হয় তাহলে ইলিশ মাছটা বেশি টেস্টি হয়। আমি আজকে সেরকমই একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ঝিঙ্গে দিয়ে ইলিশ মাছ রান্না করব, সম্পূর্ণ কাটা মশলা, কোনো প্রকার বাটা মশলা দিবই না। তো প্রথমে আমি ঝিঙ্গে নিয়ে নিয়েছি তিনটা। এখন ঝিঙ্গেগুলো সুন্দর করে একটু কেটে নেব। সঙ্গে ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি, সঙ্গে একটি আলু নিয়ে নিয়েছি। এই তো এখন চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন ইলিশ মাছটাকে একটু লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেই ইলিশ মাছটাই তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে দিয়ে দিব। এই তো দিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ মাছটা একটু হালকা করে ভেজে নিব, ওপাশ ওপাশ করে, একদমই হালকা, জাস্ট 2-1 মিনিটের মতো ভেজে আমি নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়েছি। এখন আমি একই তেলের ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব 1 চামচের মতো। লবণ দিয়ে আবারও একটু পেঁয়াজটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, আগেই ফালি করে রেখেছিলাম। সম্পূর্ণ কাটা মশলা দিয়ে আমি আজকে এই রান্নাটা করব। আর এই রান্নাটাই খুবই কম মশলা ইউজ করব, জাস্ট 2-3টা উপকরণ দিয়েই রান্না করব। এরপর যে হালকা একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব 1 চামচের মতো জিরার গুঁড়া, 1 চামচের মতো দিব লাল মরিচের গুঁড়া। এই তো এখন আমি 1 চামচের মতো দিব হলুদের গুঁড়া। জাস্ট এতটুকুই, আর কোনো কিছুই দিব না। খুবই অল্প সংখ্যক মশলা দিয়ে এই রান্নাটা করব। বেচেলার আপু ভাইয়েরা আছে তাদের জন্য খুবই সহজ এই রেসিপিটি। এ পর্যায়ে আমি ঝিঙ্গে আর আলু একসঙ্গে দিয়ে দিব। আগে কেটে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, জাস্ট 2 মিনিটের মতো। আর এই রান্নাটা খুবই ইজি, বেচেলার আপু ভাইয়েরা বা অনেক আপু আছে নতুন রাঁধুনি, তাদের জন্য খুবই স্পেশাল হবে এই রান্নাটা। খুবই অল্প সময়ে খুবই চটপট এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এরপরে ঢাকনা ওঠানোর পরে আবার একটু নেড়ে ছেড়ে দিলাম, দিয়ে আবারও আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। জাস্ট যতটুকুন পর্যন্ত ঝিঙেটা একটু নরম নরম না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এভাবে করে দিতে হবে। আর ঝিঙে থেকে একটু পানি বের হবে, সেটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা অল্প দিব, কারণ ঝিঙে থেকে একটু পানি বের হয়ে এসেছে আর সেই পানিটাও শুকাবে না। সব মিলে ঝিঙেতে কম পানি দিলেই বেশি ভালো হবে, বেশি পানি দিলে ভালো লাগবে না। পানিটা মনে হলো একটু কম আছে, তাই আবারও একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এ পর্যায়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব, জাস্ট 3 মিনিটের মতো। এই তো ঢাকনা উঠানোর পরে দেখে বুঝতে পারছেন ঝিঙেটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে আগেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
এই তো মাছগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে জাস্ট 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। আর খুবই ইজি রান্না, এই রান্নাটা পারবে না এমন কোনো লোকই নেই। আর কোনো বাটা বাটি লাগবে না, মানে খুবই সহজ ঝটপটভাবে এই রেসিপিটি ট্রাই করা যায়। এরপর যে রান্নাটা দেখে বুঝতেই পারছেন একদমই শেষের দিকে। এখন উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। আর ভাজা জিরার গুঁড়াটা না দিলেও হবে, তো আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, তবে এটা দিলে একটু বেশি টেস্টি হয়। এখন আমি জাস্ট 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। এই রান্নাটা একেবারে ইজি, জাস্ট 10-15 মিনিটের ভিতরে রান্নাটা শেষ হয়ে যায়। এতটাই সহজ, এতটাই মজাদার এই রেসিপিটি। আর এই রেসিপিটি একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে, তো অন্তত একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।